নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে নিরপেক্ষ ও সাহসী প্রিজাইডিং অফিসারদেরই দায়িত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সম্মেলন কক্ষে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। কমিশনার সানাউল্লাহ বলেন, বিগত সময়ে প্রিজাইডিং ও পোলিং অফিসাররা ঠিকভাবে কাজ করতে পারেনি, তবে এবার নিরপেক্ষ মানুষদের দায়িত্ব দেওয়া হবে এবং ক্ষমতায়ন করা হবে। একই সঙ্গে সমভাবে ভোট আয়োজনের সব পদক্ষেপ নেওয়া হবে বলেও উল্লেখ করেন তিনি। এবারে নির্বাচনের প্রধান চ্যালেঞ্জ হবে হারানো নির্বাচনী ব্যবস্থা ফিরিয়ে আনা। নির্বাচন কমিশন এ সুযোগ হারাতে চায় না বলে জানান তিনি।
আমরা নিশ্চিত করব যে আমাদের যে পুল অফ অফিসার্স আছে তাদের মধ্য থেকে বেছে নিরপেক্ষ এবং যারা কাজ করার মতো সাহসী তাদেরকেই ইনশাল্লাহ আমরা এবার নির্বাচন করব। এবং তাদেরকে শুধু নির্বাচন করাই না, তাদেরকে সম্পূর্ণ ক্ষমতায়ন করা, যাতে করে তারা স্বচ্ছভাবে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন।